আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই ধাপড়ির কবুতরগুলো একটু দেখাবো আপনাদের আজকে। দেখেন এখানে সবগুলোই নর কবুতর, মাদিদের থেকে ওদের আলাদা রাখা হয়েছে এখন জোড়া থেকে রেস্ট রেস্টের জন্য, কারণ কবুতরকে মাঝে মাঝে রেস্ট দেওয়া দরকার। দেখেন কবুতরগুলো, এটা হচ্ছে ঘিয়াচুল্লি, খুবই সুন্দর একটা নর কবুতর এটা। তারপরে এই যে রেসার আছে, বিগ সাইজ রেসার, তারপর গিরিবাজ, সবগুলো কবুতরই খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে রেড চেকার কবুতর, সবজি গোড়া নর কবুতর, এগুলো সবই সবগুলো কবুতরই খুব সুন্দর। দেখেন গিরিবাজ কবুতর, গিরিবাজ অনেকগুলোই আছে এখানে রাখছি গিরিবাজ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন, আর কমেন্টে জানাবেন কোন কবুতরটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে। এগুলো সবই নর কবুতর। এছাড়া আমি চ্যানেল থেকে রেগুলার লাইভে আসি, আমার কবুতরগুলো দেখাই, আপনারা চাইলে লাইভে জয়েন হতে পারেন। গিয়াচুলি কবুতর, গিরিবাজ, আর ওখানে রেসার। ওকে আজকে এখানে দিছি সবজি গোড়া নর কবুতর, তাই ও একটু ভীত সন্ত্রস্ত আছে অন্যদের থেকে। দেখেন ওরা সবাই ডাকাডাকি করতেছে, কিন্তু ও চুপচাপ আছে। আস্তে আস্তে ও ঠিক হয়ে যাবে। এখানে প্রায় পঞ্চাশটা কবুতরের মতো রাখা যায় ধাপড়িতে, অনেক কম কবুতরই রাখছি। গিরিবাজ দেখেন কবুতরগুলো আনন্দ করতেছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।